দক্ষিণ এশিয়ায় একসময় ক্রিকেট ছিল কূটনীতির অংশ। যুদ্ধ, সীমান্ত বন্ধ বা কূটনৈতিক অচলাবস্থা চললেও ক্রিকেটে এর প্রভাব আগে পড়তে দেখা যায়নি। কিন্তু তুমুল জনপ্রিয় এই খেলা এখন রাজনৈতিক চাপের হাতিয়ারে পরিণত হয়েছে। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক বিশ্লেষণধর্মী প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। ২০২৪ সালের ৫ অগস্ট শেখ হাসিনার পতন এবং ভারতে তাঁর আশ্রয় নেয়া ঢাকা নয়াদিল্লির সম্পর্কের যে অবনতি ঘটিয়েছে, তা এখন রাজনীতি থেকে গড়িয়েছে ক্রিকেটের মাঠেও। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের নিলামে Kolkata Knight Riders Bangladeshi cricketer Mustafizur রহমানকে নেয়ার পর থেকে কট্টর হিন্দুত্ববাদীরা তাকে বাদ দেওয়ার দাবি জানিয়ে আসছে। এর মধ্যেই কেকেআরকে মোস্তাফিজকে দল থেকে বাদ দেওয়ার নির্দেশনা দেয় দেশটির ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থা বিসিসিআই। নির্দেশনা মেনে মুস্তাফিজকে বাদ দেয় কলকাতা নাইট রাইডার্স। চোট, ফর্ম খারাপ হওয়া বা চুক্তি সংক্রান্ত বিরোধ না থাকা সত্ত্বেও পারিপার্শ্বিক পরিস্থিতির দোহাই দিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আল জাজিরার প্রতিবেদন জানাচ্ছে, বিশ্ব ক্রিকেটের আর্থিক ও রাজনৈতিক কেন্দ্র ভারত ক্রিকেটে তাদের আধিপত্যকে ব্যবহার করে প্রতিবেশী দেশগুলোকে, বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানকে চাপে ফেলার কৌশল হিসেবে নিয়েছে। মোস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্তের পেছনে বাহ্যিক পরিস্থিতির কথা বলা হলেও এর মূল কারণ যে ভারত ও বাংলাদেশের রাজনৈতিক টানাপোড়েন তা স্পষ্ট। বিসিসিআই এর এ পদক্ষেপের পর পাল্টা পদক্ষেপ নেয় বাংলাদেশও। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানায় এবং বাংলাদেশে আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করা হয়। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা আইসিসিও জড়িয়ে পড়ে দুই দেশের এই কূটনৈতিক দ্বন্দ্বে। বিশ্লেষকদের মতে, সব ক্রিকেট বোর্ডই রাজনৈতিক বাস্তবতার মধ্যে কাজ করে, কিন্তু বিসিসিআই এর আর্থিক সক্ষমতা তাদের অন্য যে কোনো সংস্থার চেয়ে বেশি প্রভাবশালী করে তুলেছে। একদিকে আইসিসির বর্তমান প্রধান জয় শাহ, যিনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর ছেলে, অন্যদিকে আইপিএল বিশ্বের সবচেয়ে ধনী ফ্র্যাঞ্চাইজি লিগ, সেই সাথে ক্রিকেটের সবচেয়ে বড় বাজার ভারত এবং এই খেলার মোট আয়ের প্রায় ৮০%ই আসে দেশটি থেকে। বিশ্লেষকরা বলছেন, এই সক্ষমতা ভারতকে শিডিউল নির্ধারণ, ভেন্যু বাছাই এবং আয় বন্টনের ক্ষেত্রে আধিপত্য বিরাজ করার সুযোগ তৈরি করে দিয়েছে। ফলে ক্রিকেট এখন ভারত সরকারের একটি কৌশলগত সম্পদে পরিণত হয়েছে। মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার বিসিসিআইয়ের পদক্ষেপ ভারতীয় বিশ্লেষকদের কাছেও সমালোচিত হচ্ছে। কূটনৈতিক বিশ্লেষক সুহাসিনী হায়দার এক্সে প্রশ্ন তোলেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর যদি খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকা যেতে পারেন, তবে বাংলাদেশের ক্রিকেটাররা কেন ভারতে খেলতে পারবেন না?
পাকিস্তানের চেয়ে বাংলাদেশের সঙ্গে ভারতের ক্রিকেটীয় সম্পর্ক অনেক সহজ ছিল। রাজনৈতিক মতভেদ থাকলেও দ্বিপাক্ষিক সিরিজ চলেছে এবং বাংলাদেশি ক্রিকেটাররা আইপিএলের পরিচিত মুখ ছিলেন। কিন্তু মোস্তাফিজের এই ঘটনা একটি টার্নিং পয়েন্ট। এখন থেকে ভারতীয় ক্রিকেটে প্রতিবেশীদের প্রবেশাধিকার যে কেবল দক্ষতা নয়, ভূরাজনৈতিক সম্পর্কের সমীকরণের ওপরও নির্ভর করে, এই ঘটনার পর তা একদমই স্পষ্ট। Samia Jannah, One International Desk.